আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম পাট শাকের দুর্দান্ত একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা আগে হয়তো ইউটিউবে আপনারা কখনো কেউ দেখেননি, অবশ্যই ফার্স্ট টু লাস্ট দেখার চেষ্টা করবেন আর দেখার শুরুতে একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন। বহু পুরনো একটা রেসিপি, আর রেসিপিটা আমি কিভাবে করছি সেটা অবশ্যই অবশ্যই ভালো করে ফলো করবেন। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু প্রায় এই ধরনের রেসিপি করে থাকতো। আমার মা ঠাকুমার কাছে শেখা এই রেসিপিটা আজকে আমি তাই ভাবলাম শেয়ার করব। পাট শাকগুলোকে আমি ভালো করে বেছে নিয়ে এরকম করে কিন্তু গিট দিয়ে নিয়েছি, আর সঙ্গে কিছু সবজি কেটে নিয়েছি, কাঁঠালের বীজ, টমেটো, চিচিঙ্গা, আলু আর সঙ্গে পাট শাকের গিট। আজকে আমি এই পাট শাকের গিটের রেসিপি কিভাবে করব চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে নেওয়া পাট শাকের গিটগুলোকে দিয়ে দেব। দু একটা গিট কিন্তু খুলে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। আর আমি পাট শাকের গিটগুলোর মধ্যে লবণ ও হলুদ সামান্য পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নেড়েই আমি তারপর কিন্তু এগুলোকে নামিয়ে নেব। বেশি নাড়াচাড়া করা যাবে না। নামিয়ে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু লাল হয়ে আসলে তারপর দিয়ে দেব পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এখানে কেটে রাখা আলুর টুকরোগুলোকে দিয়ে দেব। আলুর টুকরো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কাঁঠালের বীজগুলোকে দিয়ে দেব। কাঁঠালের বীজগুলোকে আমি কিন্তু মাঝামাঝি কেটে নিয়েছি। কাঁঠালের বীজ দেওয়ার পর কাঁঠালের বীজ ও আলু একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি চিচিঙ্গাগুলোকে দিয়ে দেব। যে কোনো সবজি দিয়ে আপনারা কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। চিচিঙ্গা দেওয়ার পর এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দেওয়ার পর এখন সমস্ত কিছুকে একটু ভেজে নেব। একটু ধীরে ধীরে রান্নাটা করে নিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা, মাঝামাঝি চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে, সেগুলোকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটি টমেটো। টমেটো দেওয়ার পর আবারও একটু সবজিগুলোকে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
বেশি মশলার প্রয়োজন হবে না রান্নাটাতে। এবার আমি দিয়ে দেবো এখানে সর্ষে বাটা। সর্ষের সঙ্গে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর সর্ষের মধ্যে আমি অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। তারপর অল্প একটু ওই বাটিতে জল নিয়ে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নেব। সর্ষেগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে 2 বাটি গরম জল দিয়ে দেব। 2 বাটি আমি জল দিয়েছি। এই জলে কিন্তু সুন্দরভাবে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। এবার ঝোলটা ফুটতে শুরু করলে তারপর ভেজে রাখা পাট শাকের গিঁটগুলোকে আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন দু একটা পাট শাকের গিঁট কিন্তু খুলে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু একটা রান্না। অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে নেবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। পাট শাকের আর কোনো তেতো ভাব এখানে থাকবে না। এবার আমি উপর থেকে কিছু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এখন আমি কিন্তু বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়ে তারপর নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কীরকম রান্নাটা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখানে আমি নামিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। Thank you.